আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, এটা কমপ্লিট IPS, যার ভিতরে ব্যাটারিও থাকবে এবং আইপিএসও থাকবে। দুটো একত্রিত করা আপনার বাসা বাড়িতে নাড়াচাড়া করার প্রয়োজন হলেও সমস্যা হবে না। এখানে সোলার সিস্টেম থাকাতে আপনার এর সাথে দুইশো বা আড়াইশো ওয়াট সোলারও কিন্তু ব্যবহার করতে পারবেন। এর ভিতর আছে বারো ভোল্ট পঞ্চাশ এম্পিয়ারের Lithium ফসফেট ব্যাটারি, আর আছে এক হাজার ওয়াটের IPS সিস্টেম ইনভার্টার, যা দিয়ে আপনার দুটা সিলিং ফ্যান, দুটা লাইট, অনু রাউটার, টিভি এগুলো কিন্তু মোটামুটিভাবে তিন ঘন্টার মতো চালাতে পারবেন। এবং Lithium ফসফেট ব্যাটারি হতে অন্তত আট দশ বছর চালাইতে পারবেন অনায়াসে, এবং কারেন্ট বিল আসবে তিন ভাগের এক ভাগ পানির ব্যাটারির তুলনায়। এখানে সামনে ডিসপ্লেতে কিন্তু দেখা যাচ্ছে আউটপুট ভোল্ট এবং বারো ভোল্ট, অর্থাৎ ব্যাটারি ভোল্ট দুটোই কিন্তু শো করছে এখানে। এবং চার্জিং ফুল কাট হতে ব্যাটারি সে ফুল কাট করেও কিন্তু সে কিন্তু অফ করে দিবে, অর্থাৎ ব্যাটারিকে ওভার চার্জ হতে দেবে না এই সার্কিটগুলো, যে ইনভার্টার সিস্টেম আইপিএসটা দেওয়া আছে। সুতরাং এগুলো যদি আপনি নিতে চান আমাদের কাছে এই মুহূর্তে নিতে পারেন চোদ্দো হাজার টাকা। এটা মূলত সতেরো হাজার টাকা করে বিক্রি হয় রেগুলার প্রাইস। তো ভালো থাকবেন, যদি একান্ত প্রয়োজন পড়ে এখনই যোগাযোগ করে স্ক্রিনে দেওয়া থাকবে নাম্বার, হোয়াটসঅ্যাপে এই মুহূর্তে, এবং চলে আসতে পারেন আমাদের দোকানে, সাভার বাস স্ট্যান্ড, আনন্দ সংস্থা মার্কেট, তৃতীয়তলা, popular digital electronics আমাদের দোকান। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।